कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबान।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম যে কাজটা থাকে সেটা হলো এই বেডটাকে ক্লিন করা। এখন ওই ঘড়িতে টাইম হবে সকালবেলা 7:30 মতো, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমার সারা দিনে কি করছি না করছি সবটাই কিন্তু তোমাদের সাথে আমি share করে নেব। আর আগের দিন আমি ভিডিওতে share করেছিলাম শিবরাত্রির ভিডিও, শিবরাত্রির দিন যা যা আমরা করেছি না করেছি সব কিছু। তো এটা হলো শিবরাত্রির পরের দিন। আর এখন আমি ফ্রিজ থেকে যে সমস্ত লেফট ওভার খাবারগুলো ছিল সেগুলো বার করে দিচ্ছি। এটা দিয়ে তোমাদের দাদা ভাই ওরা ব্রেকফাস্ট করে নেবে। মানে বেশ অনেকটা পরিমাণে তরকারি কিন্তু আছে, আর লুচিও মা বলল গরম গরম ভেজে দেবে, তো সেটা দিয়েই কিন্তু ব্রেকফাস্ট করে নেবে। সেই জন্যই ফ্রিজ থেকে তরকারিগুলো বার করে দিচ্ছি, একটু পরে এগুলোকে মা গরম করে দেবে। শিবরাত্রির দিনে কিন্তু আমরা গেছিলাম একটা আমাদেরই এখানে খুব জাগ্রত একটা মন্দিরে, বাবা বড় কাছারির মন্দির বাখরাহাটে। তো তারপরে কিন্তু সন্ধেবেলা আমাদের এখানে যে গ্রামের ঠাকুরতলা আছে সেখানেও জল ঢালতে গেছিলাম। আর ভাই আর তোমাদের দাদাভাই কিন্তু ওরাও উপোস করেছিল শিবরাত্রি পড়তে, জল ঢেলে তারপরেই কিন্তু ওরা খেয়েছে। তোমাদের দাদা ভাইয়ের জন্য এখানে দেখো ব্রেকফাস্টটা একদম রেডি করে দিয়েছে, যে ছোলার ডালটা বানানো হয়েছিল শিবরাত্রির জন্য সেটা, আর ফুলকপির তরকারিটাও এখানে ছিল, আর লুচিটাই মা গরম বানিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই যতক্ষণে খাবে ততক্ষণে আমি রেডি হয়ে নেব, কারণ বাড়ি যেতে হবে। আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়ব। আর এটাই বলছিলাম, যখনই এখান থেকে ওখানে যাই, মানে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাই, একটু মন খারাপ করে, এটা সবারই হয় জানি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেরিয়েই গেছি, আর রাস্তায় কিন্তু প্রচুর রোদ আজকে।
আর আজকেও কিন্তু আমি শিব ঠাকুরের মাথায় জল ঢেলে এসেছি বাড়িতেও, মানে মা বাপির ওখানে। আর আমার শ্বশুর বাড়িতে গিয়েও কিন্তু শিব ঠাকুরের মাথায় জল ঢালবো সেরকমই ভেবে রেখেছি। আমি কিন্তু আজকে বাড়িতে সাবু মাখা খেয়ে নিয়েছি, মানে সাবুর সাথে ওই দই, সন্দেশ, মিষ্টি আর তার সাথে হচ্ছে একটু ফল, এইসব দিয়ে মাখিয়ে খেয়ে এসেছি। আর এরপরেই কিন্তু জল ঢালবো, কারণ শিবরাত্রিটা দুদিন ধরে পড়েছে, তো সেই জন্যই। আর কালকে কিন্তু যখন রাতে শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছিলাম, তারপরে বাড়িতে এসে জলও খেয়েছিলাম, সাবু, ফল, লুচি সবই খেয়েছি জল ঢালার পরে। আর আজকে কিন্তু সাবু খেয়েছি আর গিয়ে জল ঢেলে তারপরেই আবার কিছু খাবো। আচ্ছা, তোমরা কে কে সাবু মাখা খেতে পছন্দ করো? মানে আমি যেমনভাবে বললাম, আমি কিন্তু ভীষণ পছন্দ করি এই গরমের দিনে এরকম সাবু মাখা বা ওই চিঁড়ে, তার সাথে মুরগি মাখা দই দিয়ে ভীষণ পছন্দ করি খেতে। তোমরাও যদি এরকম কেউ পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে সেটা জানিও। তো চলো এবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, আর যা করব না করব সবটাই কিন্তু তোমাদের সাথে share করব। তো কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো বাড়িতে চলে এসেছি। আর এসে দেখলাম এখানে কিন্তু সবারই জল ঢালা হয়ে গেছে। আর যেহেতু শিবরাত্রিটা দুদিন ধরে পড়েছে, এখানে শুনলাম যে এখানে কিন্তু আজকেই জল ঢেলেছে শিব ঠাকুরের মাথায় সকালবেলার। এই যে দেখছো এটা সৃজা রানী, ও কিন্তু আমার জায়ের মেয়ে আর ভীষণ মিষ্টি। আর আমি যখন জল ঢালবো, মানে এই যে দেখছো ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু ওই বানিয়ে দিচ্ছে। ওকে আমি বলেছি যে তুমি কি ভিডিও বানিয়ে দিতে পারবে? ও বলেছে যে হ্যাঁ। আর আমি একটা জিনিস দেখলাম, আমি যখন যেটা করেছি প্রত্যেকটা জিনিসের কিন্তু ও পুরো প্রপার একদম ভিডিও করে দিয়েছে।
জল ঢেলে দেওয়ার পরে ও আবার এইখানটায় একটু বসেছিল, আমি বললাম ওকে, আর ওর ভিডিও বানাচ্ছিলাম। পুজো হওয়ার পরে ঠাকুর ঘরটা কি সুন্দর লাগছে দেখো, পুরো ফুল দিয়ে চারিদিকে সাজানো। আর যেই জায়গাটাতে ফল ফুল আছে ওইখানটাতেই শিব ঠাকুরকে আমরা পুজো করেছি। ঠাকুর ঘরের সব কাজই মোটামুটি হয়ে গেছে। এইবারে এখান থেকে বেরিয়ে একটু রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে এসে প্রথমেই একটু বেগুন ভেজে নেব, সেই জন্য বেগুনটাই একটু নুন, হলুদ আর একটু চিনি মাখিয়ে দিয়েছি। আর চিনি মাখিয়ে দিলে কিন্তু তেলটাও কম টানে আর কালারটাও বেশ সুন্দর আসে বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পরে। তো এখানে দেখো তেলটাও কিন্তু গরম বসিয়ে দিয়েছি। আর ওইদিকে ভাত হচ্ছে, ভাতটা হচ্ছে বাপির জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য। তো এরপরে আমি ডালও করব একটু, ডালও এই প্রেশার কুকারের মধ্যেই দেওয়া আছে, তো ডালটাও সিদ্ধ হয়ে যাচ্ছে একসাথে। আর এখন আগে ঝটপট করে বেগুনটা ভেজে নেব। তোমাদের দাদাভাইকেও বলেছিলাম ভাত খাওয়ার কথা, তবে ও কিন্তু ভাত খায়নি। ও পরে আমাদের সাথে আমরা যে সমস্ত খাবার খেয়েছি সেগুলোই কিন্তু ও খেয়েছে। তো এখন রান্না টান্না করে রুমে চলে এসেছি। আর রুমে এসে ওই কয়েকটা কাজ ছিল সেগুলোই এখন করে নিচ্ছি। আর এখন কিন্তু ওপরের ঘরটাতে বেশ গরম লাগে, মাঝে মাঝে একটু পাখা চালাতে হয়, মানে ফ্যান মাঝে মধ্যে অন করে একটুখানি চালিয়ে আবার রুমটা ঠান্ডা হয়ে গেলে বন্ধ করে দিই। তো এইখানে দেখো এটা হলো আমাদের দুপুরের লাঞ্চ, লুচি, ঘুগনি, কুমড়ো আলুর তরকারি, বেগুন ভাজা আর একটু স্যালাড আছে, মানে শসা কাটা আছে। আর এই ঘুগনিটা কিন্তু কাকিমারা দিয়েছে, মানে সৃজার ঠাম্মা ওরা দিয়েছে। তো ভিডিওটাকে আর বেশি বাড়াবো না, এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। তাহলে আজকের মতো টাটা।